অল্প বৃষ্টিপাত হলেই সেই জলে কর্দমাক্ত হয়ে ওঠে গ্রামের রাস্তা। আর আজ এমনই এক চিত্র তুলে ধরব birbhumের mayureswar থানার অন্তর্গত কামারহাটি গ্রাম। যে গ্রামে অল্প হোক বা বেশি যে কোনো বৃষ্টিপাতের ফলে ড্রেনের জল উপচে পড়ে রাস্তার ঠিক তার পাশাপাশি। অল্প বৃষ্টিপাতের ফলে গ্রামের রাস্তা একদম কর্দমাক্ত হয়ে ওঠে, যার ফলে সমস্যায় পড়েছেন ওই গ্রামের মানুষজন। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যাচ্ছে এ সমস্যা যেন নিত্যদিনের হয়ে উঠেছে। শুক্রবার বৈকালে কামারহাটি গ্রাম থেকে সেই চিত্র উঠে এলো আমাদের নিউজের ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে অল্প বৃষ্টিপাতের ফলে গ্রামের রাস্তায় হয়েছে বেহাল দশা। গ্রাম জুড়ে সমস্ত রাস্তাটাই যেন কাদামাখা হয়ে পড়ে আছে। ঠিক একইভাবে রাস্তার পাশে যে নালা, সেই নালার জল উপচে উঠছে রাস্তায়, যার ফলে নালার জল ও রাস্তার কাদা একরকম নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে কামারহাটির গ্রামবাসীর। বেশ কয়েকদিনের টানা বৃষ্টিপাতের ফলে সেই জল নালা পরিপূর্ণ হয়েছে। পাশাপাশি কাদামাখা রাস্তা দিয়ে পারাপার করতে সমস্যায় পড়ছেন ওই গ্রামের মানুষ। কবে মিটবে এই সমস্যা সে আশায় দিন গুনছে গ্রামের মানুষজন। birbhumের mayureswar গ্রাম পঞ্চায়েতের কামারহাটি গ্রাম, আর সেই গ্রামের রাস্তা আজ কর্দমাক্ত হয়ে উঠেছে। তবে এখন দেখার কবে মিটবে এই সমস্যা।